ওমানের কয়েকদিন টানা বর্ষণ এবং বন্যার কারণে একজন প্রবাসী বাংলাদেশি মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি মোহাম্মদ রফিকুল্লাহ, আমার আরব বাংলা এবং এম প্লাস পেজ থেকে, সাথে সাথে আমার ইউটিউব চ্যানেল মামুর স্পেসুল্লাহ থেকে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন ওমানে গত রোববার থেকে 13 এপ্রিল 2024 সাল থেকে এক ভয়াবহ বিপর্যয় দিয়ে ওমান পার করেছে। জালান বোয়ালি, ইস্কি, ইবরা, সেনো, এই সমস্ত এলাকাগুলোতে, মোদাবি, এই সমস্ত এলাকাগুলোতে মধ্যে ব্যাপক বন্যার পানিতে অনেক মানুষ ইন্তেকাল করেছেন। বিশেষ করে একটা স্কুলের নয়জন শিক্ষার্থীর সাথে সাথে তাদের বহনকারী যে গাড়িটা ছিল, ওটা ড্রাইভার ছিলেন, ওটা ইন্তেকাল করেছে। সব মিলিয়ে মোট 18 জন ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সাথে সাথে আমাদের এই যে একজন বাংলাদেশি প্রবাসী ভাই যে ইন্তেকাল করেছেন, তার জন্য আমরা সমবেদনা জানাচ্ছি। কারণ আপনারা জানেন, একজন প্রবাসী যখন দেশে আসেন, তার একটা বড় স্বপ্ন নিয়ে আসেন। বড় স্বপ্ন কি? তার একটা পরিবার পরিজন সবাই তার দিকে তাকিয়ে থাকেন, সে কখন তার রেমিটেন্স পাঠাবে, তার অর্জিত কষ্টার্জিত টাকা পাঠাবে এবং দেশ সমৃদ্ধ হবে, সাথে সাথে তার পরিবারে এটা সুফল ভোগ করবে। কেননা তার অবুঝ ছেলে মেয়ে সবাই আছেন, সে সবাই কিন্তু এটার জন্য চেয়ে থাকে কখন বাবা মাস শেষ করে যখন তার অর্জিত টাকাটা হাতে পাবে, সেটা তার সর্বপ্রথম পরিবারের কাছে পৌঁছে দিবে। সেই জন্য সবাই কিন্তু উদ্গ্রীব হয়ে থাকে। সেজন্য আমরা তার যে প্রবাসীতে ইন্তেকাল করেছেন, তার বাড়ি হচ্ছে খাগড়াছড়ি উপজেলায়, তার নাম হচ্ছে জাকির হোসেন, বাবার নাম হচ্ছে ফরিদ মিয়া, করিম মাস্টারের বাড়ি দেওয়ান বাজার, খাগড়াছড়ি জেলার মাঝে। আমরা অবশ্যই তার শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি, কেননা তার হাত ধরে অনেক অনেক স্বপ্ন আজকে মাটির নিচে চাপা পড়ে গেছে। এই যে বন্যার কারণে অনেক প্রবাসী ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি অনেকে ঘর বাড়িতে ক্ষতি হয়েছে, অনেক ব্যবসা প্রতিষ্ঠান মধ্যে ক্ষতি হয়েছে, অনেকে গাড়ি ঘোড়া তলিয়ে গেছে এবং বাংলাদেশ এম্বাসি এবং ওমানস্থ যে বাংলাদেশ সোশ্যাল ক্লাব আছে, সেটা অবশ্যই সার্বক্ষণিক ওনাদের খোঁজখবর রেখেছেন, যাতে করে ওনাদের কোনো একটা প্রবাসী কিছু হলে দ্রুত যাতে ওনাদের সাহায্য সহযোগিতা এগিয়ে আসতে পারে, সেজন্য ওনারা খুব সজাগ ছিলেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, আপনারা যখন কোনো রেমিটেন্স প্রেরণ করেন, তখন আমাদের দেশ শুধু চালিকা শক্তি পায় না, একটা বড় একটা ভরসা পায়, যার কারণে বাংলাদেশ সরকার আজকে যে বিশ্ব উন্নয়ন মডেলে পরিণত হয়েছে, সেটার জন্য আপনার আমি যে প্রবাসীগুলো আছে, এদের অবশ্যই অর্থগুলো অনেক কাজ দিবে। সেজন্য আপনারা বৈধ পথে রেমিটেন্স প্রেরণ করবেন এবং বাংলাদেশের প্রতিষ্ঠানগুলোকে প্রবাসী মাটিতে তুলে ধরার জন্য চেষ্টা করবেন। আমরা আরেকটা বিষয় জানিয়ে রাখি, এই যে যে বন্যার কারণে বাংলাদেশ সোশ্যাল ক্লাব ওমানের যে একটা আগামীকাল বৈশাখী মেলা হওয়ার কথা ছিল ওমানের রাজধানী মাস্কাটের আল বারাকা আল নাদা রিসোর্টে, এটা আগামী 26 তারিখ করা হয়েছে, অর্থাৎ শুক্রবার, আগামী শুক্রবার করা হচ্ছে। শুধু এই বন্যার কারণে ওনার শোকসন্তপ্ত পরিবারের সমবেদনা জানিয়েছেন, সেজন্য এটা এক সপ্তাহ পিছিয়ে নেওয়া হয়েছে। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আগামীতে কোনো আপডেট থাকলে আপনাদের সামনে আসবে, এই প্রত্যাশায় ভালো থাকবেন, ভালো রাখবেন।